আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু মূলত খুবই বৃষ্টি হচ্ছে সারাদিন। এই ফ্রেম, বড় বড় ফ্রেমগুলো করে করে আনলাম সেই দূরের হাট থেকে। আস্তে আস্তে প্রায় রাত নয়টা বেজে গেল। এই জন্যে আমি কিন্তু ভিডিওটা সঠিকভাবে করতে পারলাম না। তাছাড়া আমার কিন্তু ক্যামেরাম্যান নাই, জানেন আপনারা। এই যে ইন্ডিয়ান হাড্ডি সার, এখানে আছে ক্রোস। ষাটটা গরু ক্রয় করে আনলাম, কী দামে ক্রয় করলাম সম্পূর্ণ আপনাদের জানাবো পরবর্তী ভিডিও মাধ্যমে আর কি। দেখে শুনে গরু ক্রয় করবেন, এই ধরনের গরু ফ্রেম ক্রয় করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।